নমস্কার, আমি জ্যোতিষ শাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে রাশিচক্রে বা হস্তরেখায় যদি শুক্রের কোনো দোষ থাকে বা শুক্র নিচস্থ থাকে, সেটা প্রতিকার করার জন্য স্বল্প মূল্যে কিভাবে আপনি প্রতিকার করবেন। এখানে আসা যাক, শুক্রের রত্ন হচ্ছে হীরা। হীরা সবার পক্ষে ব্যবহার করা বা কেনা সম্ভব নয়। তার পরিবর্তে আপনি জারকন, শ্বেত জারকন ব্যবহার করতে পারেন। তাও যদি না পারেন তাহলে আপনি রামবাসকের মূল আপনি ব্যবহার করতে পারেন এবং সবসময় সাদা রঙের জামা কাপড় পরিধানে বেশি প্রাধান্য দেবেন। এইসব যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলে আপনার শুক্রের সমস্ত দোষ কেটে যাবে এবং জীবনে উন্নতি লাভ করবে। নমস্কার।